দেখো আমার মাসির মেয়ে এখন আমার মেয়েকে সাজাতে বসে গেছে। সবাই মেকআপ আর্টিস্ট, দেখে নাও।
গল্প করছি,
কি খাচ্ছ?
এই যে মেকআপ দেখছি। মেকআপ কাকে বলছে?
শিকামাসি যাবে না, শিকামাসি বরের শরীর খারাপ, শিকামাসির শরীর খারাপ।
ওডিরা ওডিরা ওডিয়া,
হ্যাঁ,
এবার ঠিক আছে লাগছে।
এটা কি জবার বাড়িতে তাই বলছি। নিয়ে গেছে কালকে কচুয়াটা, কচুয়াটা না কি যেন নিয়ে গেল।
হুম, খুব সুন্দর। দেখি ওই চোখটা দেখি, এই চোখটা দেখো খুব সুন্দর হয়েছে।
অনি কাছে হ্যাঁ।
হুম, চুল বাঁধার পালা চলছে এখন। প্রিয়াঙ্কা কিছু বল।
তোমরা দেখো আমার, আমি ওকে পুরোপুরি সাজাই ভালো করে, তারপরে জানিও কেমন লাগছে। ভালো লাগলে কমেন্ট করো আর দিদিকে জানিও।
অবশ্যই
এরম যদি লুক তোমরাও পেতে চাও তাহলে কন্ট্যাক্ট করো দিদির নাম্বারে।
তোমরা বলো, আমি নাম্বার দিয়ে দেবো। এখন লিপের পালা চলছে, লিপস্টিক।
অন্ধকার আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখো কেমন লাগছে ওকে। আজকে ওকে একদম সিম্পলি একটা লুক দিয়েছি, নুড লুকস করেছি ওর। ও এইটা তোমরা ডে মেকআপও করতে পারো। ওর কাছ থেকে আর ওর আই মেকআপটাও দেখো, ওকে ভীষণ সুন্দর লাগছে, ওকে খুবই সুন্দর লাগছে। একবার ওর ফুল লুকটা দেখে নাও।
সাইডে ওই পর্দাটা।
কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও।
যদি তোমাদের ভালো লেগে থাকে লুকটা, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমারও সেজে খুবই ভালো লাগছে, খুব সুন্দর একটা নিউড লুক করে দিয়েছে। আমি এরকমই সাজতে চেয়েছিলাম অ্যান্ড I am satisfied.
কার কাছে সেজেছি সেটা বল।
প্রিয়াঙ্কা নন্দী আমার মানি হয়।
প্রিয়াঙ্কা একটু আসবে তুমি
করেছি ওর একদম হালকার মধ্যে নিউড লুক করেছি। তো চলো দেখতে থাকো কেমন লাগছে, অবশ্যই জানিও। দেখো আই মেকআপটা আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। একটা হালকার ওপরে নিউড লুক করেছি, ব্রাউন, যেহেতু শাড়িটাও ব্ল্যাক আর অরেঞ্জের মধ্যে, তো চেয়েছিল যে ও ন্যাচারাল লুকসটা রাখবে, ও হেভি লুক করবে না। তো খুবই ন্যাচারাল লুকসের মধ্যে ওকে আজকে আমি মেকআপটা করিয়েছি। দেখো তোমরা, আমি ওর ফুল লুকসটা তোমাদের দেখাচ্ছি।
এবার একটু দূরে যা, তারপর এটা কিন্তু এখান দিয়ে শুরু হবে, পজ করা।
ভালো লেগেছে তো?
হ্যাঁ,
চল আগে তুই করে নে, তাহলে আমি করছি।
বল।
তো দেখো কেমন লাগছে ওর ফুল লুকসটা আমি দেখাচ্ছি। দেখো পিছন দিকে হালকা করে ঘুরে যাও, ঘুরে যাও। দেখো খোপাটাও একদম সিম্পলের ওপরে। তো তোমরা ডেতেও যদি কোথাও যাও এইরকম লুক তোমরা ক্যারি করতেই পারো। সিম্পলের ওপরে তোমাদের খুবই সুন্দর লাগবে। কাছ থেকে দেখো, কাছ থেকে একটু দেখো, ওর শাড়ির সাথে একদম ম্যাচিং হয়ে গেছে লুকসটা। তো কেউ যদি হেভি গর্জাস সাজতে না চাও তো তোমরা এরকমও ন্যাচারাল মেকআপ করতে পারো।
একদম নিউড মেকআপ হয়েছে, আমি খুব স্যাটিসফাই হয়েছি সেজে। Thank you Priyanka মানি। আর তোমাদের যদি এই লুকটা ভালো লেগে থাকে তোমরা স্পেশাল দিনে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
দারুণ
এই নারকেল আইসক্রিম নিয়ে এসছে অনেক দিন বাদে, কই দেখি আইসক্রিমগুলো একটু দেখাও।
সেই ছোট্টবেলার আইসক্রিম আমাদের,
হ্যাঁ সেই ছোটোবেলার আইসক্রিম আমরা খাবো, দাও আমাকে একটা।
নারকেল আইসক্রিম আমাদের ফেভারিট।
নে নে প্রিয়াঙ্কা নে, প্রিয়াঙ্কা নে, দাও মাকে দাও।
সেইগুলো
খা খা প্রিয়াঙ্কা খা,
হ্যাঁ, শরীরে জল খেয়ে নিবি।
সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায় এগুলো খেলে।
নে বাবা, জল খেয়ে নিবি।
সেই কোন ছোটবেলায় রাখো।
এখন আর রাখলে হবে নাকি? বরফ না।
নে। মিষ্টি না, পানসা পানসা। কেমন লাগছে আইসক্রিমটা বল?
এই আইসক্রিমটা আমার খুব খুব ফেভারিট, অনেক দিন বাদে আজকে খাচ্ছি, খুব ভালো লাগে।
নারকেল বেরাচ্ছে, নারকেল।
পুরো কোকোনাট ফ্লেভার, মানে রিয়েল কোকোনাট দিয়ে তৈরি, এখান দিয়ে দেখাও যাচ্ছে।
আমার তো গ্লাসে।
আমি ভিডিও কথা ধর।
কি খাচ্ছ?
হ্যাঁ গালটা দেখ, হালকা করে নুড মেকআপ করেছি, নিউড মেকআপ হেভি সুন্দর লাগছে।
আইসক্রিম। কেমন লাগছে? হেভি। নারকেল বেরিয়ে গেছে।
দেখো।
पीछे उस पर
হ্যাঁ
साढ़े पाँच बजे से।
আরে ভিডিও কলিং হচ্ছে এখন।
কি দিয়েছিস না? পিঠে কোথায়? পিঠে। ও আর উপরে দেখ।
দেখো আমার মাসির মেয়ে এসছে, কালকে এসেছিল আমাদের বাড়িতে, কালকে সারাদিন থাকলো, আজ সারাদিন থাকলো, এখন রাত্রিবেলা চলে যাচ্ছে সাতটা পনেরো ট্রেনে। কেমন লাগছে? ভাল লাগছে না?
আমারও খুবই মনটা খারাপ হয়ে যাচ্ছে, অনেকদিনই ছিলাম এবার তাও এসে, কিন্তু কালকে একটু কাজ বাজ আছে, আর এমনিতেও এখন অনেকটাই কাজ বাজ রয়েছে, ওই জন্য আর থাকতে পারবো না।
বললাম থাক আছে, কালকে যাবি।
আবার এসে পরে থাকবো দিদি ভাই, টাটা।
টাটা। কালকেই যেতে পারতিস।
আর কালকে না, কালকে কালকে সে তো কালকে যেতেই হবে।
আমি কিছু খাবো না।
আমার বাবা এখন কোথায় যাচ্ছে? বা কোথায় যাচ্ছিস বল একটুখানি।
Diamond plaza.
Diamond প্লাজাতে যাচ্ছে। আর প্রিয়াঙ্কা চলে যাচ্ছে। প্রিয়াঙ্কা টাটা, টাটা প্রিয়াঙ্কা, আবার আসিস।
টাটা। হ্যাঁ তোরাও যাস।
হ্যাঁ আমরাও যাবো, দাঁড়া লাইট ধরিয়ে দিই।
কে নিয়ে আসবে তো?
আবার আসিস।
টাটা সোনা।
যাচ্ছ বলো?
আমি এখন গিয়ে গ্যারেজ করতে যাবো, আমি পাপার দোকানে থাকবো, গ্যারেজ করা হয়ে যাবে, তারপরে আমরা চিকেন খেতে যাবো, বার্গার চিকেন।
কোথায়?
দিদি আমি দিদি আমার না করে যাই কেএফসি চিকেন খেতে।
কেএফসি।
তুই থাক থাকো তুমি মাম্মা, আমি এক্ষুনি আসবো চিকেন খেয়ে,
ঠিক আছে,
আসবো আমরা।
টাটা
টাটা
টাটা।
টাটা মা।
মামামের জন্য দেখো কেএফসি থেকে, এই দেখো কেএফসি, কেএফসি থেকে চিকেন নিয়ে এসছে। আমি একটা খেলাম, এই যে মাম্মাম খাচ্ছে, আর আমি একটা খাচ্ছি। কেমন হয়েছে মাম্মাম? খাও। হ্যালো গাইজ, আমার মাসির মেয়ে বাড়ি চলে গেল। বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, মনটা খুবই খারাপ লাগছে, যেহেতু আজকে সারাদিন ছিল, কালকেও সারাদিন ছিল, তা দুদিন ছিল যেহেতু, তার জন্য মনটা একটু খারাপ লাগছে। আর আমার ছোটো মেয়ে তো খুবই কাঁদছে চলে গেছে বলেও। তা যাই হোক, আর ও তো চলে গেল বাড়িতে, আর আমার মাও চলে গেল বোনের বাড়িতে, মেজো বোনের বাড়িতে। আর হচ্ছে আমার মানে বড় মেয়ে আর হচ্ছে আমার মেজো বোনের মেয়ে তিতলি।
আর আমাকে নিয়ে যায়নি,
ওরা দুজনে মিলে ডায়মন্ড প্লাজাতে গেল কেএফসিতে চিকেন খেতে।
আমাকে নিয়ে যায়নি, আমার আমাকে নিয়ে যায়নি।
ওকে নিয়ে যায়নি, এই জন্য কাঁদছে। তা যাই হোক, তোমাকে অন্যদিন আমি নিয়ে যাবো বললাম তো,
এখনই যাবো আমি।
তোমাকে আমি নিয়ে যাবো, দাঁড়াও। তাহলে আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা।